আজকে কেমন হয়েছে?
দারুণ পরীক্ষা হয়েছে, এরকম যেন প্রতিদিন কোশ্চেন হোক।
উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা 2025 ৮ই সেপ্টেম্বর, 2025 থেকে শুরু হয়েছে, 22শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আমাদের প্রতিনিধি পৌঁছালো চন্দ্রকোনার যারা পরীক্ষার্থীদের কাছে। আজ পরীক্ষা কেমন হয়েছে জানতে চোখ রাখুন pbnbanglanews-এ। এই পরীক্ষাটি সেমিস্টার পদ্ধতিতে নেওয়া হয়েছে, যেখানে পরীক্ষার্থীরা ওএমআর সিটে MCQ টাইপের প্রশ্নের উত্তর দিচ্ছে। পরীক্ষা প্রতিদিন সকাল 10টায় শুরু, বেলা 11টা 15 মিনিট পর্যন্ত চলবে। ভিজুয়াল আর্ট, মিউজিক, ভোকেশনাল বিষয়গুলির পরীক্ষা সকাল 10টায় শুরু হয়ে 10টা 45 মিনিটে শেষ হয়। এবছর পরীক্ষার্থীর সংখ্যা 6,60,000 ছাত্রদের এবং ছাত্রীর সংখ্যা ৭৯,৫৮২ জন বেশি। একগুচ্ছ নির্দেশিকা জারি করেছেন। পরীক্ষা শুরু হবে প্রতিদিন সকাল 10টায়, চলবে 1 ঘণ্টা 15 মিনিট, অর্থাৎ শেষ হবে সকাল 11টা 15 মিনিটে। তবে ভিজুয়াল আর্ট, মিউজিক এবং ভোকেশনাল বিষয়ের পরীক্ষা হবে 45 মিনিটে, সকাল 10টা থেকে 10টা 45 পর্যন্ত। প্রথম দিনের পরীক্ষা ৮ই সেপ্টেম্বর প্রথম ভাষা দিয়ে শুরু। এরপর পর্যায়ক্রমে দ্বিতীয় ভাষা, অর্থনীতি, ফিজিক্স, ইতিহাস, অঙ্ক, বায়োলজি সহ বিভিন্ন বিষয় হবে নির্দিষ্ট দিনে। পরীক্ষা হবে একবারে নতুন পদ্ধতিতে ওএমআর সিটে। ফলে পরীক্ষার্থীদের জন্য একগুচ্ছ নির্দেশিকা জারি করেছেন শিক্ষা সাংসদ। সঠিকভাবে দাগ দিতে হবে। এই ওএমআর পদ্ধতিতে পরীক্ষার্থীরা শুধুমাত্র কালো বা নীল বল পেন ব্যবহার করবেন, জেল ফাউন্টেন পেন চলবে না। ওএমআর সিটে নির্ধারিত জায়গায় সঠিকভাবে দাগ দিতে হবে, যাতে স্ক্যানারের সমস্যা না হয়। সিট ভাঁজ, ছেঁড়া, নোংরা হলে বাতিল হয়ে যেতে পারে। অ্যাডমিট কার্ড প্রকাশ। অনলাইনে অ্যাডমিট কার্ড প্রকাশ করবে সাংসদ। প্রতিটি স্কুলের প্রধান সেটি ডাউনলোড করে প্রিন্ট করবেন এবং বিতরণ করবেন পরীক্ষার্থীদের মধ্যে। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের জন্য অ্যাডমিট কার্ড ছাড়াও থাকতে হবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। পরীক্ষার দিন পরীক্ষার্থীর সঙ্গে রাখতে পারবে স্বচ্ছ পেন্সিল বক্স, স্বচ্ছ জলের বোতল, স্বচ্ছ ক্লিপ বোর্ড, পেন্সিল, ইরেজার। তবে mobile phone, electronic gadget, smart watch, bag, lock table, calculator এই সমস্ত কিছু নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষার্থীর সংখ্যা এবছর 6,60,000 শিক্ষার্থী উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে ছাত্রীর সংখ্যা 56.03%, ছাত্রদের সংখ্যা 43.97% থেকে ৭৯,৫৮২ জন বেশি।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আপনার নাম?
অনুশ্রী রানা, রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশন।
আজকে কেমন হয়েছে?
দারুণ পরীক্ষা হয়েছে, এরকম যেন প্রতিদিন কোশ্চেন হোক।
আজকে পরীক্ষা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
খুব ভালো হয়েছে। সবটাই ভালো ছিল?
হ্যাঁ।
তোমার নাম?
গভীর রায়।
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
আজকে কি পরীক্ষা ছিল?
বাংলা।
আপনার নাম?
মমতা খাতুন।
সবটাই ভালো ছিল?
হুম।